আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের Trust Agro Machinery হতে খামারের বিভিন্ন আইটেম বিক্রি করে থাকি। এছাড়া আমাদের বিভিন্ন মেশিনারিজ বিক্রি করে থাকি, যেমন দুধ দোহানো মেশিন তুরস্কের, যেটা দিয়ে সহজেই দুধ দুধ দোহন করতে পারবেন গাভী থেকে। এছাড়া ক্রিম সেপারেটর মেশিন, যেটা দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, যা দিয়ে ঘি বানানো খুবই সহজ। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা আসলে খামার খামারের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যেটা হলো বাছুরের ফিডার। এটা তুরস্কের বাছুরের ফিডার, এটা তুরস্ক থেকে আমদানি করা হয়। যেটা হলো নিপলটা যেটা রয়েছে সেটা হলো আপনার খুবই উন্নত মানের নিপল। এই নিপলটা আসলে সহজে টেনে ছিঁড়তে পারবেন আপনার হলো বাছুর। তো এখানে আড়াই লিটারের যেহেতু বোতল, এই আপনারা দেখে দেখে এক লিটার, দুই লিটার, দেড় লিটার এভাবে দেখে দেখে, যেহেতু দাগ কাটা রয়েছে, সহজেই দুধ খাওয়াতে পারবেন বাছুরকে। অনেক ক্ষেত্রে গাভী মারা যায়, সেক্ষেত্রেও দুধ খাওয়ানোর প্রয়োজন পড়ে, বা আপনার একটা সীমিত দুধ কিন্তু বাছুরকে খাওয়ানোর প্রয়োজন পড়ে। অনেক ক্ষেত্রে রয়েছে যে বাছুর গাভী থেকে সম্পূর্ণ দুধ খেয়ে ফেলে, তো ওইটা থেকে বাঁচতে আসলে এই বাছুরের ফিডার নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এখানে যেহেতু হ্যান্ডেল রয়েছে, আপনারা ধরে ধরে খাওয়াতে পারবেন। এই বাছুরের উন্নত মানের ফিডারটি যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের Trust Agro Machinery চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আমাদের সাথেই থাকুন আর আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের যে ভিডিও রয়েছে ভিডিও দেওয়া নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।